হ্যালো গাইস, আজ চলে এসেছি নদীর ধারে। যে নদীতে আমি যে সবজি চাষ করেছিলাম অবশ্যই সেই ক্ষেত আমার সব অবশ্যই ডুবে গেছে। অবশ্যই ভরা বন্যা, যে বন্যায় যে পরিস্থিতি হয়েছে যে একবারে হাল খারাপ। সবজি যারা নদীর ধারে সবজি করেছে তাদের একদম মানে সবজির অবস্থা খুব কাহিল, কেননা সেই সবজি আর হবে নি আশা করি। তাদের মানে ডুবে গেছে তো নাইও হতে পারে আশা করি। দেখো নদীতে কীরকম কীভাবে কত বন্যা, দেখো বন্যা দেখতে পাচ্ছ, জল দেখো পুরো। সকালে যে এসছিলাম সকালে দেখিয়েছি, সকালে পুরো তা দেখানো সম্ভব হয়নি, কেননা বৃষ্টি, প্রচুর বৃষ্টি তখন। এখন যে তোমার বৃষ্টি হয়েছে দেখতে পাচ্ছ, বৃষ্টিতে পুরো ভয়াবহ বন্যা, যে বন্যা দরিদ্র দেখ এক একটা বিল ডুবে গেছে। এই যে এটা জমি, জমির তলায় অনেক কিন্তু সবজি লাগানো আছে। এই সব জমি থেকে প্রায় এক গলার উপরে জল দেখতে পাচ্ছ। গাছটা, গাছটার কি পরিস্থিতি, গাছটা পুরো ডুবে গেছে। অবশ্য গাছটার দিকে, গাছটা দেখলে বুঝতে পারবে যে গাছের কি পরিস্থিতি সমস্যা। দেখো তার আগে বলছি যে এলাকায় জল ডুবে গেছে সেসব এলাকাগুলো আমি দেখাতে পারছি না, অবশ্য আবার সে সাইডে আছে, দেখানো পরিস্থিতি যায়নি। অবশ্য প্রচুর প্রচুর এত বৃষ্টিতে ডুবে গেছে, মানে বলার কোনো আশা। দেখতে পাচ্ছ জলের মধ্যেখানে কি যাচ্ছে। আবার দেখাচ্ছে এই যে সবজি লাগিয়েছিলাম, দেখো পুরো ডুবে গেছে, পুরো এগুলো ডুবে গেছে, ঝড়ে পুরো জলে জলমগ্ন হয়ে গেছিলো পুরোটা।